হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। এই অফারটা যারা মিস করবেন তারা সত্যিই আফসোস করবেন, কারণ আজকে এমন এমন শাড়ি এমন দামে দিব যে আপনারা একদম দেখলে মিস করবেন। প্রত্যেকটা শাড়ি খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে বেশ কয়েক রকম দামের মধ্যে আজকে আপনারা কালেকশন পেয়ে যাবেন, বেশ কয়েক রকম দাম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই গর্জিয়াস, অল ওভার কাজ করা। দেখেন দেখেন জাস্ট দেখেন কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে এবং এই যে আঁচলে দেখেন কত সুন্দর। একদমই অফার প্রাইসে দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জর্জেটের উপরে কিন্তু কাতান ডিজাইন করা এই শাড়িগুলো অনেক বেশি চলে, আপনারা জানেন, এবং এটা আজকে আমরা অফারে দিয়ে দিব। এর পরের কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কালার। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখেন আঁচলে পুরাটা কিন্তু এরকম কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ সাত হাজার টাকা, আর আমরা আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব একদমই খুবই কম প্রাইসে, মাত্র আটশো টাকা। অনলি আটশো টাকায় আজকে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই যে একটা ব্লাউজ পিস আমরা একটু দেখায় দেই, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাবো এই কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে আবারও বলছি ব্লাউজ পিস আছে। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এগুলো কিন্তু আনসেটিং আমরা কমে পেয়েছি বিধায় আপনাদেরকেও কমে দিতে পারছি। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। দামটা খুবই কম থাকছে, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, যে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবেন এবং ব্লাউজ পিসেও কিন্তু কাজ থাকবে। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে দাম চেঞ্জ আছে, আমরা দাম চেঞ্জ যখন হবে তখন আপনাদেরকে বলে দিব, যখন দামের চেঞ্জ হবে তখন আপনাদেরকে বলে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। এই যে এইটা দেখেন, এটা গোল্ডেন এবং রেড থাকছে, অনেক সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র আটশো টাকা দাম হিসাবে শাড়িগুলো খুবই ভালো হবে। আশা করছি আপনারা যারা আমাদের রেগুলার নেন তারা একবার নিয়ে দেখতে পারেন। যারা নতুন আপনারা ভিডিও কলে আমরা দেখায় দিব, আপনারা সরাসরি চাইলে কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন নেবেন তখনও দেখে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। খুবই কম প্রাইজে খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালারে, মানে আঁচলে একটা কালার দেওয়া আছে এবং আপনাদের কুচিতে যেটা হবে সেখানে একটা কালার দেওয়া আছে। আপনারা অবশ্যই আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে দুই রকম দাম হবে, দামের কম বাড়া আছে, আমরা বলে দিব আপনাদেরকে।
এটা দেখেন কত সুন্দর, মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আজ এখন যেগুলো দেখছেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে এই শাড়িটা দেখেন, এটা আর আঁচলটা এত বেশি গর্জিয়াস, দেখেন পুরাটা স্টোনের কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। পুরাটা জুড়ে কাজ করা, সুতার কাজ এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এটার ভিতরটা আপনাদেরকে একটু দেখায় দেয়, ভিতরে কিন্তু ম্যাজেন্ডা কালার এবং স্টোনের কাজ করা আছে। এটাও আমরা আটশো টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটার সাথে কি ব্লাউজ পিস আছে? হ্যাঁ, এটার সাথেও ব্লাউজ পিস আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস কাজ করা। দ্রুত অর্ডার করতে হবে, মাত্র আটশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে এই শাড়িটা দেখেন, এটা কতটা গর্জিয়াস। এইটার দামটা হবে এক হাজার টাকা। এটা যে নেবেন এক হাজার টাকা দিয়ে এটা নিতে হবে, কারণ এটা অল ওভার কাজ করা। আমরা যদি খুলে আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটা আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র এক হাজার টাকায়। একদম সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা। এটা কিন্তু শেড বাই শেড করা আছে, তাই কেউ মিস করবেন না। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এবং লাস্ট যেটা দেখাবো দেখেন, লাস্ট শাড়ি যেটা দেখাবো এটা ওখানেই রাখেন, খুবই সুন্দর। লাস্টের শাড়িটা আমি জানি না কে পাবে, এটা এমন একটা দাম দিব আমি জানি না কে পাবে, তবে যে আগে অর্ডার করবে, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সেই পাবে। ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। এটা এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখি আমরা একটু পুরা শাড়িটা দেখব, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা আঁচলটা হচ্ছে পুরাটাই কিন্তু গোল্ডেন দেওয়া আছে এবং ভিতরটা আমরা একটু দেখে নিব ভিতরটা কেমন হবে। ভিতরটা দেখেন কতটা গর্জিয়াস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা যখন আপনারা কুচি করবেন বা পরবেন তখন কিন্তু এরকম সুন্দর লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটার সাথেও কি ব্লাউজ পিস আছে? হ্যাঁ, এটার সাথেও ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িটা আজকে আপনারা পেয়ে যাবেন অনলি এগারোশো টাকায়। লাস্টে একটা ধামাকা দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে আপনারা নেবেন। আর এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।